আপনাদের একটু ক্যামেরার মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করব যে গণনা চলছে এবং
গণনা শেষ হলেই তারপরে কিন্তু যেহেতু এক একটা হলে কিন্তু আপনারা জানেন যে জাকসুর যে প্রতিদ্বন্দ্বী করছেন এবং হল সংসদ নির্বাচনে সেরে গণনা শেষ হয়েছে এবং জাকসুর যেই কার্যক্রম সেটা কিন্তু দেখছেন যে নির্বাচন কমিশনার কিন্তু তিনি নিজেই এখানে দেখছেন এবং তদারকি করছেন এবং তার নিয়ন্ত্রণে সব কাজগুলি
হচ্ছে। এবং তিনি আসলে এই যে এখন পর্যন্ত আমরা দেখেছি যে
গত বৃহস্পতিবারে ভোট গণনা শুরু করেছেন এবং সেই বৃহস্পতিবার শুক্রবার কালকে সারাদিন গেছে এবং অনেক নাটকীয়তার মধ্য দিয়ে কিন্তু সন্ধ্যায় আবার
ভোট গ্রহণ পুরোদমে চলছে, সেই এখনও কিন্তু সারা রাত করছে, এখন প্রায় পৌনে দুইটা বাজে, এখনও কিন্তু ভোট গ্রহণ চলছে। এবং যারা এখানকার যারা প্রার্থী তারা কিন্তু অপেক্ষায় আছে এবং তারা প্রত্যাশার জায়গা থেকে আসলে এখনও আমরা দেখছি যে এখানে অপেক্ষা করছেন এবং সেখানে বলছেন যে এই তারা ফলাফল নিয়ে তারপরে তারা ঘরে ফিরবে এবং রিটার্নিং কর্মকর্তাও তিনি বলছেন আজকের মধ্যেই তারা ফলাফল ঘোষণা করবে। তবে তারা বলছে যে সন্ধ্যার পরেই ফলাফল দিবে বলে আমাদেরকে জানিয়েছেন এবং এই ফলাফল সম্পর্কে তিনি ঘোষণা করেছেন এবং গণমাধ্যমের সাথে কথাও বলেছেন। এর আগে আপনারা জানেন যে বিভিন্ন অনিয়ম, পক্ষপাতিত্ব অভিযোগ তুলেছেন এবং সেগুলো নিয়ে কিন্তু বেশ কয়েকটি প্যানেল কিন্তু তারা নির্বাচন বর্জনও করেছেন। নির্বাচন বর্জন বিষয় নিয়ে কিন্তু আপনারা জানেন যে তারা কথা বলেছেন এবং এই বিষয়গুলো নিয়ে চারটি প্যানেল কিন্তু আপনারা দেখছেন শেষ পর্যন্ত তারা নির্বাচন বর্জন বর্জনের ঘোষণা দেওয়ার পরে কিন্তু যে জাকসুর যে এবার যে পূর্ণ যে আটটি প্যানেলের মধ্যে কিন্তু আপনার পরে আরেকটি প্যানেল দিয়েছিলেন এবং জাতীয়তাবাদী ছাত্র দলের একটি প্যানেল, প্রগতিশীল শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সম্প্রীতির ঐক্য ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্টের সংক্ষিপ্ত পরিষদ, তারা আপনারা জানেন যে পঁচিশটি পদে কিন্তু পাঁচজন প্রার্থী ছিলেন এবং স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ সেখানে কিন্তু আটজন প্রার্থী ছিল এবং ছাত্র ফ্রন্টের এক অংশের একটি প্যানেল সেখানে কিন্তু তিনজন প্রার্থী ছিল এবং তারা কিন্তু আসলে সেই ভোট বর্জন করেছেন এবং এছাড়াও কিন্তু স্বতন্ত্র প্রার্থী এবং তারাও কিন্তু আসলে ভোট বর্জন করেছেন। এইসব বিষয় নিয়ে আসলে আপনারা জানেন যে এর মধ্যে কিন্তু ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্রার্থী ঐক্য এবং ফর্ম বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুর রশিদ জিতু, তিনি কিন্তু তার নেতৃত্বে একটি স্বতন্ত্র প্রার্থী সম্মিলিত, তিনিও কিন্তু মানে এখানে নির্বাচন করছেন এবং তিনি আশাবাদ যে এই নির্বাচনে তিনি বিজয়ী হবেন, এই কথা তিনি আসলে বলছিলেন। এছাড়াও কিন্তু যে ছাত্র শিবিরের যে জিএস প্রার্থী, সেই জিএস প্রার্থী মাজহারুল ইসলাম, তিনিও আশাবাদ যে তারা আশা করছেন যে তারা বৃষ্টির মতো ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে তারা আশা করছেন যে বৃষ্টির মতো তারা একটি প্যানেলে বিজয়ী হবেন, এরকম আশ্বাস দিয়েছিলেন এবং এ ধরনের কথাই আসলে বলছেন। এবং আমরা যারা শুনেছি এই যে নির্বাচন ঘিরে যে নানা জল্পনা কল্পনা এবং এই যে প্যানেলের যে বিষয়গুলি ছিল, যারা ভোট বর্জন করছেন সেসব বিষয় ছিল এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু জাকসুর এবারের তেত্রিশ বছর পরে যে নির্বাচন, সেই নির্বাচন এর আগে কিন্তু কখনো এরকম ভোট হয়নি। উনিশশো বিরানব্বই সালেই কিন্তু সর্বশেষ ভোট হয়েছে। আর এই দুই হাজার পঁচিশে এসে গত এগারোই সেপ্টেম্বর যে ভোট গ্রহণ হয়েছে, সেই ভোট গ্রহণ আপনারা জানেন যে জাকসুর যে ভোট, সেই ভোটটি হয়েছে। এখন এই যে ভোট গ্রহণের যেই গণনা সেটা কিন্তু আসলে চলছে এবং গণনা শেষ হলেই কিন্তু যে তারা কিন্তু বলছে যে রেজাল্ট জানাবেন, সেই রেজাল্টের অপেক্ষায় কিন্তু এখনো রয়েছে এবং বাইরে কিন্তু ক্যাম্পাসের বাইরে কিন্তু অবস্থান করছে এবং শিক্ষার্থীরা ক্যাম্পাসে এসেছিলেন ভোট দিতে, কিন্তু ভোট দিয়েছেন, তারপরও কিন্তু রেজাল্টের জন্য তারা কিন্তু বাইরে অপেক্ষা করছে কখন তারা কাঙ্ক্ষিত সেই ভোটের রেজাল্ট পায়, সেগুলো নিয়েই আসলে কথা বলছেন এবং জল্পনা কল্পনা করছিলেন যে ভোট দিয়েছেন এখনো তারা রেজাল্ট পায়নি, রেজাল্টের অপেক্ষায় তারা কিন্তু যে জাকসুর যে যেই নির্বাচন কার্যালয় সিনেট ভবন, সেখানে কিন্তু যারা তারা কিন্তু অপেক্ষা করছে, এখান থেকে তারা ফল নিয়ে যেতে চায়। এবং আপনারা জানেন যে একুশটি হলের কিন্তু যেই হলের কিন্তু যে জাকসুর যে নির্বাচন সেটা কিন্তু হয়েছে এবং এই হলগুলোতে আপনি জানেন যে সেই ভোট যেখানে দিয়েছিলেন সেখানে কিন্তু যে দু একজন নানা অব্যবস্থাপনার কথা বলছিলেন, সেখান থেকে বলছিলেন যে বিভিন্ন ভোটের কারচুপি হয়েছে, এইসব কথাই আসলে বলছিলেন। এবং আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছিলাম, তারাও কিন্তু নানান কথা বলছেন এবং তারা বলছেন যে না, ভোট সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হয়েছে এবং যেহেতু কোথাও সহিংসতার কোনো খবর পাওয়া যায় না এবং এই নির্বাচন যারা বর্জন করেছে তারা একটি যারা বর্জন করেছে ছাত্রদল বা অন্যান্য যেসব প্যানেল, সেসব প্যানেলে যারা নির্বাচন তাদের নৈতিকতা হারিয়েছেন, তারা বর্জন করেছেন, এমন কথাই আসলে সাধারণ শিক্ষার্থীরা বলছিলেন। এবং সাধারণ শিক্ষার্থীরা বলছিলেন তাদেরকে মূল্যায়নের ব্যাপার, যেহেতু তারা নির্বাচন করছেন এবং দীর্ঘ তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন হয়েছে, এই জাকসু নির্বাচনের ফলাফল যাই হোক এটা সাধারণ শিক্ষার্থী ফলাফলটি তারা দিয়েছে, এটি নিয়ে তারা আসলে কাজ করেছেন এবং এই বিষয়গুলো নিয়েই আসলে জাকসুর যে কে প্রতিনিধি হবে বা সিনেটে সাধারণ সিনেটে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের কথা বলবে, এইসব বিষয় নিয়েই আসলে কথা বলছিলেন। এই ছিল আমার কাছে জাকসুর নির্বাচনের ফলাফল গণনার ও ফলাফলের সর্বশেষ তথ্য।